আমরা এক হয়ে থাকব, আমাদের কেউ ভাগ করতে পারবে না হিন্দু মুসলমান বলে, আমরা এক হয়ে থাকব। বন্ধুগণ, আমাদের পশ্চিমবাংলায় বিগত কদিন ধরে দেখছেন উন্নয়নের পাঁচালি চলছে, কিন্তু এই পনেরো বছরের উন্নয়নের পাঁচালির মধ্যে আমাদের তিলোত্তমা দিদির আমরা বিচার পাইনি। কিন্তু আরএসএস এর দুর্গা মাননীয়া ব্যানার্জি যখন ভোট আসে তখন মনে পড়ে এই বাংলার মেয়েকেই চাই, কিন্তু আমাদের তিলোত্তমা দিদির বিচার তিনি দিতে পারেন না, নয় বছরের তামান্নার বিচার তিনি দিতে পারেন না। আমরা রাস্তায় থাকবো নারী নিরাপত্তার জন্য। কি থাকবেন তো মায়েরা? এইভাবেই আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে তৃণমূলের চোখে চোখ রেখে। এটা দু হাজার একুশের আইএসএফ নয়, দু হাজার ছাব্বিশের আইএসএফ। এটা নবান্ন কোম্পানিকে মনে রাখতে হবে, পিসি ভাইপোকে মনে রাখতে হবে। রিয়াকশনের পাল্টা অ্যাকশন হবে এবার থেকে। আর ভাইপো বলেছে ভাঙড় দখল করবে, ভাঙড়ের জন্য, ভাঙড়ে ভাই ভাইপোর জন্য ভাঙড়ের মা বোনেরাই কাফি, ছেলেদের লাগবে না, মা বোনেরাই এবারে বুঝে নেবে ভাঙড়ের। তাই আমরা নারী নিরাপত্তার জন্য আমাদের রাস্তায় থাকতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার সরকারকে দিতে হবে। ওটা নবান্ন নমান ওটা নবান্ন কোম্পানি বা ব্যানার্জি পরিবারের বা পৈতৃক সম্পত্তি নয়, ওটা আপনার আমার করের টাকা থেকে না লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। তাই বন্ধুগণ, আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে। আমরা সবাই একসাথে লড়াই করব, চোখে চোখ রেখে লড়াই করব। দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশন হবে হলো চোরদের বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, ভাইজানের ভাইজানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং সুষ্ঠু সমাজ গড়ে তুলব। এই বলে সমাপ্ত করলাম। এবং আমি দুটো স্লোগান দেব, গলার আওয়াজটা যেন চোদ্দ তলা অবধি পৌঁছায়। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই जुल्मी जब जब जुल्म करेंगे सत्ता के हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगा इनकलाबों के नारों से। इनकलाब जिंदाबाद, ভাইজান জিন্দাবাদ। তৃণমূল হটাও, বিজেপি হটাও, ভাইপো হটাও, পিসি হটাও, এই নৈরাজ্যের বিরুদ্ধে লড়াই করব একসাথে। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ।
এবার।